রাজা মহারাজ অলিদিগর রাজা মহারাজ লৌমতের সালাম খানি আব্দুল কাদের জিলানি, কৃপা করে রাখো মোদের লাজ ওগো কুতুবে রব্বানি আব্দুল কাদের জিলানি। রসুল পাকের তুমি পিয়ারা, মাওলা আলীর নয়ন তারা। জোরে জোরে। রসুল পাকের তুমি পিয়ারা, মাওলা আলীর নয়ন তারা, মা ফাতেমার প্রাণের তুই লাল, মা ফাতেমার প্রাণের তুই লাল, হাসান হুসাইনের জিগার পারা, হাসান হুসাইনের জিগার পারা। আব সর্বগুণের গুণ মনে, সর্বগুণের গুণ মনে, তুমি মাহবুব সুবহানে আব্দুল কাদের জিলানি। মুসিবত পড়ে আমরা ডাকি তোমায় দস্তগীর, মুহূর্তকে উদ্ধার করো ও গো মোদের বড় পীর, ও গো মোদের বড় পীর। আবার নাই তুলনা, আবার নাই তুলনা বিশ্বের মাঝে, নাই তুলনা বিশ্বের মাঝে তোমার মত নাম খানি আব্দুল কাদের জিলানি। বেরাদারান ইসলাম, এ জীবন ইমাম হাসান হুসাইনের উদ্দেশ্যে, সুতরাং বড় পীরের জীবনী বলবো না, তবু আমার বড় পীরের মহব্বতের মাসকে লক্ষ্য করে গাউসে আজমের একটা শুধু আপনার বাল্যকালের ঘটনা আপনাদের সামনে সর্বপ্রথম তুলি, আলোচনায় জন্যই করি। আমার গাউসে আজমের যদি শুনে ঘায়ে কেরাম পড়ে যায় তো মাথায় রাখবেন, এ জীবনী আল্লাহর দরবারে গাউসে আজমের ওসিলাই কবুল হইয়া যাবে।
গাউসে আজম কার নাম খালি একটু বুঝে নেন। 4 বছরের বাচ্চা মায়ের পেট থেকে এসেছেন, কোরআন মুখস্থ করে, এটা আপনাদের জানা আছে? জানা নাই? কথা বলছেন না জি? জানা আছে? এ গাউসে আজম মায়ের পেট থেকে লেবুর গাছতলায় সাপের কামড় থেকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে দিয়েছিলেন, তখন বড় পীর মায়ের পেটেই ছিল। 4 বছর বয়সের বাচ্চা, তিনার আব্বার নাম কি বলেন তো? আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রহমাতুল্লাহ আলাইহি। আচ্ছা, ওর বাপের যে নাম বললেন আবু সালেহ, তার মানে কি? আবু মানে জানা না, না কি বলছেন? সালেহ মানে জঙ্গি, মানে দোস্ত, মানে মুসা মানে তো নাম, শুধু নাম মুসা। আবু সালেহ উপাধি। বেরাদারান ইসলাম, প্রথমে তিনার বাপ মায়ের নামের মানেটা শুনে। আবু মানে বাপ, আবু মানে বাপ, সালেহ মানে নেককার, নেককারের বাপ কে? না তো মুসা। মুসা। জঙ্গি মানে লড়াইকারী, কার সঙ্গে লড়াই করতে? তো বলছে নফসের সঙ্গে। আমার আগে যে জামে মসজিদের মাওলানা সাহেব বলছিলেন না, আপেল খাওয়ার ঘটনা বলছিলেন, 12 বছর বাগানের সেবা করা বলছিলেন, আমি তখন ঘরে। আপনারা হয়তো ভাবেন যে এক বক্তা আর এক বক্তা ওয়াজ শুনে না, কিন্তু শুনতে হয়। নফসের সঙ্গে লড়াই করে আল্লাহকে দোস্ত বানিয়ে নিয়েছিলেন। এর নাম আবু সালেহ মুসা জঙ্গি। তো যখন বলল যে নেককারের বাপ, মানে নিশ্চয় ছেলে নেককার। মায়ের দিকটা মানে দেখেন, মায়ের নাম কি? বড় পীরের মায়ের নাম জানেন না? আরে আরে আরে, বড় পীরের মায়ের নাম জানেন না? উম্মুল খায়ের, মা ফাতেমা। উম্মুন মানে মা, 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 খায়ের মানে ভালো, ভালো, ভালোর মাকে ফাতেমা। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার গাউসে আজম বাপের দিক থেকেও নেককারের বাপ, বাপের মানের দিক থেকেও নেককার, মায়ের দিক থেকেও ভালো। এই ভালো ছেলেটা 4 বছর বয়সে তাদের বাড়িতে একদল লোক এসে বলল, হুজুর একটা মাইয়াত আছে, একটা লোক মারা গেছে, তার নামাজে জানাজা পড়াতে হবে। আমার গাউসে আজম জানাজা পড়াবেন তো? উনার বিবিকে বললেন, বিবি গো, আজকে একটা লোক মারা গেছে, তাই জোহরের নামাজের পরে তার জানাজা হবে। 4 বছরের বাচ্চা মায়ের কাছে গিয়ে বললেন, মা গো, লোকগুলো কেন এসেছিল? বললে, বেটা এই গ্রামেরই একটা মহল্লার একটা লোক মারা গেছে, তাই তার দফন কাফন হবে জোহরের নামাজের পরে। তোমার আব্বাকে বলল, হুজুর জোহরের নামাজ পড়ে তাকে দফন করব। এই মসজিদের জামে মসজিদের তোমার আব্বা ইমাম। আমার গাউসে আজম বললেন, মা গো, আজকে আমি আব্বার সঙ্গে মসজিদে যাব। মসজিদে গিয়ে ওই বাচ্চা ওই লোকটাকে লোকটার জানাজাতে যাব। বলে তোমার আব্বাকে বলো, আব্বা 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 মাটি দিতে যাবেন? বলল হ্যাঁ আমি যাব আপনার সঙ্গে। না বেটা, জুম্মা মসজিদে আমি জোহরের নামাজ পড়াবো, নামাজ পড়ে দফন কাফন করবো, যেও না। বলে আমি যাব। ছেলে জিদ্দি ধরে নিল, বাপ নিয়ে যেতে বাধ্য হলো। চ তোমাকে নিয়ে যাব না, নামাজ হবে এই করে তুমি কি করবা না করবা, বাচ্চা ছেলে। বলে নিয়ে তো আমাকে চলো গো। আব্বা ছেলেকে এনে মসজিদের বাইরে বারান্দায় বসিয়ে দিলেন, ভিতরে নামাজ পড়াতে লাগলেন। আর আমার গাউসে আজম নামাজ যারা পড়ছিল তাদেরকে একবার দেখে নিলেন, আর দেখে নিয়ে মসজিদের বাইরে তাদের জুতো ছিল চটি, 15 জনের চটিকে নিয়ে যেন গাউসে আজম ফেলে দিলেন। কয়জনের চটি? মনে রাখিয়ে, 15 জনের চটিকে গাউসে আজম পানিতে ফেলে দিলেন। নামাজ শেষ হলো, লোকগুলো নিজ নিজ চটি পরার জন্য এলো। 15টা লোক কিন্তু চটি পায় না, 15টা লোক তাদের চটি পাচ্ছে না। কি ব্যাপার, কেলিলে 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 করে বলতেই আছে। আমার গাউসে আজম বসে আছেন, লোকগুলোর মধ্যে একজন বলছে বাচ্চাটারই কাজ ফেলে দাও, দিয়েছে।
আমার গাউসে আজম বলল, ঠিকই বলেছ, আমি তোমাদের জুতো ফেলে দিয়েছি। আবু সালেহ মুসা জঙ্গি বললেন, বেটা কেন ফেলেছ? বলে, আব্বা গো, তুমি নামাজ পড়াছিলা প্রথম কাতারে, জামাতের মধ্যে যত লোক ছিল তাদের মধ্যে 15টা লোককে আমি দেখলাম এরা জাহান্নামী। জোরে জোরে 15টা লোককে দেখলাম এরা জাহান্নামী। তখন জাহান্নামীদের চটিগুলো নিয়ে ফেলে দিলাম। লোকের আশ্চর্য হয়ে গেল, কেমন কথা বলছে আব্দুল কাদের। বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা 15 জন জাহান্নামী, আমি জাহান্নামে তোমাদের নাম লেখা দেখতে পেলাম। ওদের মুখ চোখ কালো হয়ে গেল। চলো চলো চলো, আমি জানাজাতে যাব। আব্বা বলছে, বেটা নিয়ে যাব। না, চলো যাব। 15টা লোকের মন তো খারাপ যে আমাদেরকে এই আবু সালেহ মুসা জঙ্গি হুজুরের ছেলে জাহান্নামী বলে দিল। কিন্তু বলার অধিকারটা আল্লাহ ওনাকে দান করেছেন। জাহান্নাম জান্নাত দেখার পাওয়ার আল্লাহ ওনাকে প্রদান করেছেন। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমানের আগো, আমার গাউসে আজম বললেন, চিন্তা করিও না, তোমরা যে জাহান্নামী এটা আমি জানতে পারছি, দেখতে পাচ্ছি। চলো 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 জানাজা হাজি জানাজার কাছে গিয়ে সুবহানাল্লাহ জানাজা পড়াতে যাবেন। একটা বাড়ি থেকে দুটো বাচ্চা বাচ্চা ছেলে কাঁদছে, খুব কাঁদছে। একটা বাচ্চা ছেলে নয়, একটা নয়, দুটো বাচ্চা ছেলে জোরে জোরে কাঁদছে আর বলছে, আব্বা গো, ওগো আমার জননী, তুমি ইন্তেকাল করলে আমরা এতিম হয়ে গেলাম। আব্বাকে বাজার যাবে, আমাদেরকে বাজার থেকে কে ফলমূল এনে দেবে, কে মিষ্টি এনে দিবে, কে দোকান থেকে আমাদেরকে চকলেট কিনে দিবে। আব্বা, বাচ্চা দুটো জোরে জোরে কাঁদছে গো। বাচ্চাদের কান্না আমার গাউসে আজমের কর্ণপাতে পৌঁছে গেছে। আমার গাউসে আজম বলছেন, আব্বা যান, কোথায় যেন দুটো বাচ্চা ছেলে আব্বা আব্বা বলে কাঁদছে।
আব্বা একটু দাঁড়িয়ে যাও, ছেলে দুটোকে দেখবো, আর ছেলে দুটোর কান্না কেন করছে একটু জানবো, তারপরে যাব জানা যায়। বলল, বেটা ছেলেগুলোর কান্না শুনতে তোমাকে হবে না। বললেন, না না না, অতক্ষণ পর্যন্ত গো আমার প্রাণের আব্বা যান, জানাজা তুমি পড়াবা না যতক্ষণ পর্যন্ত ছেলেদের কান্না বন্ধ হবে না। বাচ্চা কেমন সাচ্চা ঘরে সাচ্চা বাচ্চা। আব্বা দেখি ছেলেগুলোকে জিজ্ঞাসা করি, জিজ্ঞাসা করছে, বাবা তোমরা কাঁদছো কেন বাবা? বলে, আজকে আমার আব্বা মারা গেছে। হযরতে আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রহমাতুল্লাহ আলাইহি বললেন, যেই বাড়িতে ছেলে দুটো বসে কাঁদছে ওদেরই আব্বা মারা গেছে, তাদেরই জানাজা পড়াতে এসেছি। যেই লোকটা কাফনে বাঁধা খাটলির উপরে, ওই লোকটারই আজকে দফন কাফন হবে। গাউসে আজম, আহা, আমার বড় পীর আব্দুল কাদের বলছেন, আল্লাহ ছেলে দুটোর কান্না আমার সহ্য হয় না। এই বলে তার আব্বার খাটলির কাছে গিয়ে, কাফনে বাঁধা আছে, খাটলির কাছে গিয়ে কি বলছে দেখেন। খাটলির কাছে গিয়ে বলছে, আব্বা গো একটু থামো, আমি জানাজা তুমি পড়াবা, কিন্তু একটু থামো। এই কথাটা বলে বেরাদার, সুবহানাল্লাহ। আমার গাউসে আজম বলছে, মাইয়াতের কাছে গিয়ে বলছেন কুমবে ইজনি, যেমনই বলেছেন কুমবে ইজনি, ওই কাফনে বাঁধা মাইয়াটা খাটলির উপরে দাঁড়িয়ে গেছে, খাটলির উপরে দাঁড়িয়ে গেছে। আর ওকে দেখে সমস্ত লোক আশ্চর্য হয়ে গেছে। 4 বছরের বাচ্চা মুর্দাকে জিন্দা করে দিল, আর মুর্দাকে জিন্দা করে দিয়ে, সুবহানাল্লাহ, 4 বছরের বাচ্চা মুর্দাকে জিন্দা করে দিয়েছে। আশ্চর্য ঘটনা। এটা জানতে পেরে আমার গাউসে আজম বললেন, আব্বা গো, ছেলেরা বলছে আমরা এতিম হয়ে গেলাম, বাপ নাই বাপ নাই, আব্বা আব্বা বলে কাঁদছে, এই জন্য তাদের আব্বাকে জিন্দা করে দিলাম। ওগো আমার আব্বা হুজুর, এটা আপনা আমি এমন একটা জবান থেকে ভাষা বললাম, কুম্বে ইজনি, যার অর্থ হলো আমার হুকুমে জিন্দা হয়ে যায়।
আল্লাহর হুকুমে নয়। আমার বড় পীর বললেন আমার হুকুমে জিন্দা। আপনি বলবেন মাওলানা বড় পীর এত বড় কথা বললেন, আরে হা হা, আল্লাহ পাক বড় পীর করেছেন, আর বড় বড় কথা গাউসে আজমের জবানে ছিল গাথা। আমার গাউসে আজম যেটা বলেছেন সেটাই হয়েছে। ওই 15টা লোক বলছে আল্লাহ গো, যেই বাচ্চাটা মুর্দাকে জিন্দা করতে পারে সেই বাচ্চাটা কোন কোন লোক জাহান্নামে যাবে সেটাও জানতে পারে। বেরাদারান ইসলাম, এর নাম হলো আব্দুল কাদের। কতদিন দুনিয়াতে বেঁচে ছিলেন জানেন? 91 বছর দুনিয়ায় আল্লাহ ওনাকে বাঁচিয়েছিলেন। বড় পীরের ছেলে মেয়ের কথা যদি শুনেলাম তো আশ্চর্য হয়ে যাবে। বড় পীরের ছেলে মেয়ে কত জানেন? জানেন কি? হ্যাঁ বলেন না তো না বলেন। হ্যাঁ, এক জায়গায় বলছি বড় পীরের ছেলে মেয়ে কতটা জানেন? তো বলছে যে হ্যাঁ। বলেন তো, বলছে যদি জানতাম তো আপনাকে আনতাম। প্যাঁচ দিয়ে দিলে। আমরাই যদি জানবো তো আপনাদেরকে আনবো কেন? বুদ্ধিমান মানুষ। বড় পীরের ছেলে মেয়ে উনার জীবনীতে এসেছে 49টি। কয়টা বললাম? ভুলে যান। আচ্ছা, আপনার গ্রামে কাহরি? গ্রামে কাহরির আছে? আপনাদের গ্রামে কোন লোকের 49টা ছেলে মেয়ে আছে? তাহলে সুবহানাল্লাহ বললেন না জি? হুড়া মারতে হয়েছে তারপর সুবহানাল্লাহ। একবার যদি সুবহানাল্লাহ বলেন তো 90টি নেকি পাবেন। কয়টা? 90টি নেকি একবার সুবহানাল্লাহ বললে। একটা জালসা জীবনী শুনতে এসে যদি 50 বার সুবহানাল্লাহ বলেন, 50কে 90 দিয়ে গুণ করলে যত নেকি পাওয়ার কথা তত নেকিই পাবে। তাহলে সুবহানাল্লাহ বললে নেকি পাওয়া যায়, গুনাহ হয় না। কিন্তু স্টপেজ বুঝতে হয়। বেরাদারান ইসলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন খালিকে কায়নাত আমার গাউস আজমকে 49টি বাচ্চা দিয়েছিলেন, আর এক সাহাবী রাসূল হযরত মালিক বিন আনাসকে 98টা বাচ্চা দিয়েছিলেন। দুটা বেটি আর 96টা বেটা। 96টা বেটা মানে একটা গ্রাম না কি বলছেন? এই ওয়াজটা শুনে একটা লোক বলছে, হুজুর আমারও যদি 100টা বেটা হয়তো আমিও নিতাম। কেন? যে কিছু না হলে তো 100 লাখ পেতাম, মানে ওখানে লেওয়ার লেগে টাকা লেওয়ার লেগে।
আর উনার বাচ্চা এই জন্য ছেলে বেশি দেওয়া হয়েছিল। সেদিনও ছিল যে মশলা, আজও আছে ওই মশলা, যে মেয়েদেরকে বিয়ে করলে টাকা দিয়ে বিয়ে করে আনতে হবে, মোহরানা দিয়ে আনতে হবে, পণ নেওয়া যাবে না, টাকা নেওয়া যাবে না। হয়তো আপনাদের ঘরে টাকা নেন না বোধ হয়, আলহামদুলিল্লাহ, নাকি নেন না? যে বাপজি বলছে না আমরা নিয়ে সুবহান, হাইরে টাকা। আজ বুঝতে পারেন না, যেদিন চলে যাবেন সবা হাত 3.5 হাত কবরে, উত্তর দিকে মাথা দক্ষিণে পা, সেই দিন বুঝতে পারবেন বিয়েতে টাকা নেওয়া কি জ্বালা রে বাবা, বিয়েতে ডিজে বাজা কি জ্বালা, বিয়েতে অবৈধ কাজ কাম করাগুলো কি জ্বালা, সেই দিন বুঝতে পারবেন। আজকে বুঝতে অসুবিধা হবে। সেদিন যখন বুঝে নিবে সেদিন আর করার কিছু থাকবে না। মুসলমানের আগে বলার উদ্দেশ্য হলো এইটি, যতদিন জীবন যাপন করবেন যদি ভালোভাবে চলাফেরা ওঠা বসা করেন, ইনশাআল্লাহুল আজিজ আমার নূরের নবীর হাদিসকে ফলো করে যদি চলাফেরা করেন, জীবনে কোনোদিন কোনো মুহূর্তের জন্য বিপদে পড়বেন না। কারণ নবী বলে দিয়েছেন, ওগো আমার উম্মাত উম্মতি, আমি যেইভাবে চলতে বলেছি চলবে, যেইভাবে খেতে বলেছি খাবে, যেইভাবে বসতে বলেছি বসবে। এক কথায় আমি নবী যেগুলো করতে বলেছি করবা, আর যা থেকে বিরত থাকতে বলেছি বিরত থাকবা। আমি রহমাতাল লিল আলামিন কথা দিলাম তোমাদের, মাটির উপরে চলার দায়িত্ব তোমাদের থাকবে, আর মাটির ভিতরে তোমাদেরকে চালাবার দায়িত্ব নবী আমার থাকবে। এত বড় কথা একজন ছেলের জন্য বাপ বলতে পারে না, এত বড় কথা একজন মেয়ের জন্য ছেলের জন্য মা বলতে পারে না। ওগো জননী, আমার রহমাতাল লিল আলামিন শুধুমাত্র উম্মতকে লক্ষ্য করে বলেছেন। তাই আমি আপনাদেরকে বলি, ভালো যদি বাসতে হয় ওই নবীকে বাসেন, প্রেম যদি করতে হয় তো নবীকেই করেন, মহব্বত যদি করতে হয় নবীকেই করে।
দিল যদি দিতে হয় তো নবীকে দেন, কারণ হাদিস শরীফে আছে নবীকে দিল দিয়েছিলেন আবু বকর সিদ্দিক, নবীকে মন দিয়েছিলেন আবু বকর সিদ্দিক, নবীকে প্রাণ দিয়েছিলেন আবু বকর সিদ্দিক। তার রেজাল্ট পেয়েছে যে নবীর প্রেমে চাপ দিয়েছিলাম, তাই নবীর ডান পাশে আরাম করতেছি। বেরাদার, তার জন্য তো কবি বলছে কি, ও নবীর রওজা শরীফ দেখে মন ভরে না দিদার দাও গো শাহে মদিনা।
সুবহানাল্লাহ।